প্রিয় ফ্যান ফলোয়ার, কেমন আছেন সবাই? আমি সোহাগ, মোহাম্মদ সোহাগ, চলে আসলাম আজকে প্রতিদিনের মতো লাইভে। অবশ্যই থাকবে আপনাদের জন্য অফুরন্ত ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। সবার সবার মূল্যবান সময় নষ্ট করে অবশ্যই লাইভে যুক্ত হওয়ার আমন্ত্রণ রইল। যার যার অবস্থান থেকে দেখতে লাইভ থাকবে আপনাদের জন্য। ডিস্টার্ব করতেছে গারে। হ্যাঁ দর্শক, অবশ্যই যে যেখান থেকে থাকেন না কেন লাইভে যুক্ত হওয়ার আমন্ত্রণ রইল। একটা কথা বলার জন্য চলে আসলাম। আসলে আজকের গোপালগঞ্জের অবস্থাটা দেখে নিজ থেকে খুব খারাপ লাগলো। আসলে কি দরকারটা ছিল গন্ডগোল করার? সবারও তো অগ্রাধিকার আছে, সবাই সবার সবাই দেশের নাগরিক, সবারও চলার মতো অগ্রাধিকার আছে, কারণ গণতন্ত্র বাংলাদেশ। তারা মিটিং মিছিল করে চলে আসতো, তাহলে তো কিছু হতো না। তোমরা কি করলা? তোমরা তোমাদের মতো করে হামলা, ফিডাফিডি, মারামারি, ওগুলো তো ভালো ছিল না রে ভাই। গোপালগঞ্জবাসীর জন্য আমার পক্ষ থেকে স্পেশাল স্পেশাল কথা হলো যে আসলে ভাই কোনো দরকার ছিল না। আমরা সবাই মানুষ, সবাই একে অপরের সাথে মিলেমিশে চলতে হবে। যে যার দল করুক না কেন, সবার দল করার অগ্রাধিকার সবার কাছে আছে। এই বলে যে তাই না, আমি তোমাকে ফিটবো, তুমি আমাকে ফিটবা, তো ঠিক হয় নাই। শুনে রাখো গোপালগঞ্জবাসী, এই দিন দিন নয়, আরো দিন আছে। তোমরা যে এভাবে ঠিক আছে, তবে এভাবে উচ্ছৃঙ্খলা করাটা ঠিক হয় নাই রে ভাই। এভাবে উচ্ছৃঙ্খলা করা এটা তোমাদের ঠিক হয় নাই। তোমরা নিজেরাও ক্ষতিগ্রস্ত হলা আর অন্যজনকে ক্ষতিগ্রস্ত করলা, লাভ কি? কতজন নিহত নাই, জীবন হারাইছে, প্রাণ হারাইছে, কি লাভ হয়েছে? যার জন্য চিল্লাচ্ছ সে তো দেশে নেই, লাভ কি? খুব দুঃখ লাগে, দেশের অবস্থা তো কোন পর্যায়ে যে দাঁড়া সেটা তো এখন পর্যন্ত বুঝতে পারছি না। তো আশা করি লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। আপনারা আপনাদের মূল্যবান কমেন্টগুলো করতে পারেন, অবশ্যই প্রত্যেক কমেন্টের আনসার দেওয়া হবে। আমিও নতুন মানুষ, বুঝি না, তারপরও ইউটিউবে চেষ্টা করি প্রতিনিয়ত লাইভ করার জন্য। তবে আমার লাইভটা হচ্ছে কি না অবশ্যই কেউ যদি আমাকে এসে জিজ্ঞেস বা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, তাহলে তো আমি বুঝতাম। যেহেতু আমি নতুন মানুষ, বুঝতেছি না যে কীভাবে কি করলে কীভাবে লাইভটা হবে। আসলে আমারও হাতে অনেক কাজ, আমিও ব্যবসা বাণিজ্য করি।
তো ইয়েও নাই।
না, বিয়ে টিয়ে এগুলো বাকি বেশি না তো। তো এই আজকে তো গোপালগঞ্জে তুরকালাম বানা লাইলো,
বাবু তাহলে আর কথা বাবু যখন 20টা দিই তাহলে
20 টাকা দিলে ভালো হয়।
লাইফে কত করতে পারেন তাহলে 20
না, এখন মূলত কথা হইল এনসিপি তোমরা দল গঠন করছো ভাইয়া। আচ্ছা, বাংলাদেশে 300 কত জেলা? 64 জেলা। 364 জেলার মধ্যে তোমরা প্রত্যেকটা জেলায় এক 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 করে তোমরা যাই আন্দোলন করো, মিটিং করো, মিছিল করো, তাতে কোনো সমস্যা নেই। সে করণ দিচ্ছ। তো গোপালগঞ্জ আওয়ামী লীগের একটা গোয়া
ঘাঁটি।
মূল গোয়া কোথায় আওয়ামী লীগের? গোপালগঞ্জ। তো তোমরা যাই যদি গোয়ায় গিয়ে ধরে কে লাড়ালাড়ি করো, তো তোমরা কি কে কি আলফা চাই দিব না? কথা আর কথা ভালো লাগলে আপনারা শুনিয়েন, খারাপ লাগলে চলে যাই। কত হইলো এক হার। তোমরা দেশ দুনিয়া ব্যাখ্যা নয়তো মিছিল মিছিল করন, মানুষের মারিয়েলা ধরিয়েলার হিডিয়েলার খাইয়েলার লুট করো, সাট করো, ধান্দামি করো, যা করো সমস্যা নেই। কোনো একটা আওয়ামী লীগের লোক তোমাগুলো প্রতিবাদ করছে এরকম কোনো কিছু কইতে পারবে? হারবে? হাইতে ন। তো এনসিপির লোকের উদ্দেশ্য করি কই রে ভাইসেরা, তোর মানুষ বালা জানে, তোরা দেশের সমন্বয়ক, তোরা দল গঠন করছো এনসিপি, যে যাও যা করছ করছ, তোরা মোট কথা হলো দেশের নাগরিক, তোকে অগ্রাধিকার আছে, গণতন্ত্র বাংলাদেশ, যার যার আরো অধিকার আছে কথা বলার মতন, আইও প্রধানমন্ত্রী লাই খাওয়ার অধিকার আছে, কথা হলো যোগ্যতা লাগবে, যোগ্যতা লাগবে। কারণ আমি কি যোগ্যতা নাই, আমি কি দাঁড়াইলে কি হবে? তোরা তোদের যোগ্যতা কতদূর আছে তোরা বুঝ। তারপরও তোরা কি করস? আজকে যাই কথা গোয়া ধরি হারা হারি হারা হারি দফা দফি নাচানাচি করতে যাই কিচ্ছু নিজেও গেছি, সেগুলোর প্রশাসন হাতে মারি গিয়া পাইছিস, লাভ হয়েছি। আয় তো দেন বিন্দু পরিমাণ তোরা লাভ করছো তার বলি। এই দিন দিন ন বুঝছি মনো
বসে গেছে।
তোরা এগিন করি আসলে বন্ধু হুঁচি যে আছে, আসলে তোরা হুঁচি যে আছে।
লং মার্চ করতে।
তোরা একটা জিনিস কর, তোরা দেখে মিলিমিশি তোরা জামাতের লগে মিলি যা, আর কত হলে জামাতের লগে মিলি যা, জামাত বেগুন একত্র হয়ে যায়, জামাত দেশে ইসলামী শাসন কায়েম হয়ে যায়। যাক, আওয়ামী লীগ লিখতো না, আওয়ামী লীগের কাম কি? ইসলামী যে চাই তারা কি এক 5 বছর চালাক না যায় আমার যেটা কি আর বিএনপি হইতো না, কারণ হইতো না বলতে তারা অন থাকতে দেখিন কি আর বাকি এলাকার কি আর কোনো বলবে। আচ্ছা, মূলত কথা হইলো তোমরা দল গঠন করছো, যা করছো, তোমরা আয় বারবার কইতেছি গোপালগঞ্জ যাইও না, গোপালগঞ্জে যাইও না। হ্যাঁ, তো আঙ্গো এক সমন্বয়ক আজগা দুয়ানির লগে খালে ধরে বিতে যেতে ঝাঁপ দিছে, হাতে খুব আফসোস লাগছে। মানে আজ যদি জায়গা থাকতাম বেচারি টানি উঠে লইতাম। বেচারি ডরে নদীর ঝাঁপ দিছে, জীবন বাঁচান ফরজ, জীবন বাঁচাই বেলায় কোনায় গেছে, ধরে ঝাঁপ দিছে। তো আসলে এত হাড্ডাহাড্ডি করি কিছু করন যান, কিছু জিনিস আপোষে আদায় করতে হবে। কই শ্রোতাবিন্দু কথা কইন, ইয়েস না নো হেগিনে লেখিয়ে না নেরা। আচ্ছা যাও এখন, হ্যাঁ কিছু আদায় করতে হলে কৌশলে আদায় করো না রে ভাই। হ্যাঁ তোমরা জোর করিয়া এভাবে আদায় করতে চাইলে তো আদায় হইতো না, কি দিবে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
বিল না।
হ্যাঁ বিল হইতো না, টানা কদিন বিল হইতো না, টোটাল বিলতে অবস্থা খারাপ।
তাই করে দে, তাই করে দে না।
আচ্ছা মূলত কথা হলো এনসিপি বাসী, এনসিপি বাসী ভাইয়া তোমরা আসলে ভালো হয়ে যাও, তোমরা ভালো হয়ে যাও।
মূলত অত যেতে বিল দেন আমি।
তোমরা মানুষ এখন ওই দেশে তোমরা বলে 24-এ স্বাধীনতা আনছো, স্বাধীনতা ইগের হরে তঙ্গর কদিন মানুষ একেবারে মাথার থুনা উনুর ডরে না মাথুনা হিমবের ডরে পোলো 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 করে রেখেছে। বক্কর করে তোমরা আইলে দিয়ে রে এবার ব্যাগের তো নসি গেছো। আচ্ছা যাও আসো, ব্যাগের তো নসি গেছো। অন আবার এত নাটক করি তো তোমরা নিজেরাই বিপদ হয়ে যাবে, কি দরকার তার বন্ধু? এখন সবার সাথে একটু মিলেমিশে চলতে এলে চলো, ন চলতে এলে দল টল তুই কোনো মিনে কোনো মি চলে যাও, খামাখা টেবে হয়ে যাবে উগা উন্দি হেসাল বাহানোর দরকার নেই।
হেসাল ভাইও না,
হ্যাঁ হ্যাঁ হেসাল টেসাল ভাই খামাখা এই তো তোমরা হিয়েনতে নাই।
হেসাল ভাইও
ও বঙ্গবন্ধু টানেলের সামনে আয় তোমরা দিছো গাড়িটা হাতাইলে করে আন্দোলন গোপালগঞ্জ হারিন অন আমরা ইয়েনে সিটরা সট্টে গেরামাই এই করি হেক করি এই করো
সেনাবাহিনী গাইড কিলে গেল রাজ্য
এই করো। তোমরা কি কইছ হিয়েনে বক্তৃতার মাইদে কি কইছিলে? আমরা কদ্দুর কদ্দুর হইলো ইউটিউবে শুনছি, লাস্টে কোনান দিয়ে না বাংতি রে বোনা।
বাংতি আছে না?
আচ্ছা তোর বাঙালি।
সেনাবাহিনী কোথায় করতে আচ্ছা তবু
আচ্ছা সেনাবাহিনী পুলিশের কিন্তু খাইতো না, গোপালগঞ্জবাসী পুলিশ খানা, সেনাবাহিনীও খানো, হইলে হইলে সেনাবাহিনীও খানো, অন খানা। তারা এত ফিডা খাইছে সেনাবাহিনীর হাতে। হ্যাঁ হিয়ার তো সেনাবাহিনীর হিসেব করা, তোমরা কেন হিসেব করো? তোমা তোমরা কি? হ্যাঁ তোমরা দেখি তোমার লাস্টে সেনাবাহিনীর ওই যেটাত করি হানি টানি টাঙ্গে বুট টাঙ্গি সেখানে উঁচু করে বয়ে আনছি। কি লাগবে ভাই?
হ্যাঁ, টাঙ্গিত করিয়ে আনছে তঙ্গরে। তো লাভ হয়েছে কি? মান সম্মান রাখবার চেষ্টা করো না। মান সম্মান কি বেগিং খাইয়ে লাইবানি? হিয়েনে তাই হারানো আয় সিটাঙ্গাই হাতাইলা করে দিছে গায়ে রাস্তা অবরোধ, আঙ্গ বিচার চাই, বিচার চাই, আঙ্গরে হিটছে মারছে।
কি করবে বিচার?
হ্যাঁ,
কালকে
দেশে কি নির্বাচিত সরকার আছে?
বিকেলে হয়তো মুরগি 15-16 কেজি লাগবে, কত কেজি
160 টাকা
পাই গেছে নাকি?
বাজার মানে আগুন আগুন। এরি জাহাজ 50 জড়ি তুমি এরি লাগবে কতক্ষণে বিয়ে লেগেন। তো এই পাশাপাশি যারা আছেন এরা লাইক কমেন্ট যারা যা করবি আর কইতে কথা আসলে ব্যাক করেন, সমস্যা নাই। আমরা ওই বাংলার লোক, কোন বাংলা? ওই অংশের বাংলা। হ্যাঁ, অনমোট কত হইল অনেক তারা গোপালগঞ্জ হারানো আর বুঝলেন না, আই সিটাঙ্গাই রাস্তা অবরোধ দেয়, মহাসড়ক অবরোধ দেয়।
সাধারণ লোকের দুর্নীতি বাড়ে।
হ্যাঁ, তো বেটা হিয়ানে হাজার হাজার মানুষ অ্যাম্বুলেন্স লিয়ে গিয়ে এই কিসে।
আচ্ছা
আচ্ছা আইন কম আর বেশ, এটা দিমু টিয়ার দরকার না, মালাইয়ের মালাই মালার সমস্যা নাই, মালাইব।
হয়তো বিয়ালে নিতে হইব যদি ইচ্ছা চাই যোগাযোগ করি, আর নাহলে আমি বা 16 কেজি
আচ্ছা আচ্ছা, যা লাগে আপনার হাতে মাল থাকে ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ, ওই মানুষের রাস্তা অ্যাম্বুলেন্স কে হসপিটাল যার, কে ইমার্জেন্সি একটা কামে যার, তোমরা বক্কর করে মহাসড়কের মাঝখান দিয়ে হামলা দিবে। হ্যাঁ, আমগরে গোপালগঞ্জে হিটছে হিটছে রে হিটছে, বিচার চাই। ওরা বিচার চাইলে এনে চাচ্ছ হ্যাঁ, তোকে দূরে ঝাঁপ যাচ্ছে, ওকে বিয়ে কথা ঝাঁপ দেয়, ওকে কোনায় ঝাঁপ দেয়, ওকে সিটটি উঠি দেয়, সেটা এরকম পরিচিত কিনলে ওলা ভালো না বন্ধু, ভালো হয়ে যাও,
সময় আছে,
সময় বেশি দিন নেও আর অল্প, ভালো হয়ে যাও। তোমরা তো দেশে গুটিনাটি মানে অরাজকতা যেটাকে বলা হয়, ওটা করার জন্য তোমরাই যথেষ্ট।
অরাজকতা
তোমাদের কারণে দেশে এত অরাজকতা চলছে, তোমাদের কারণে দেশে এত ভেজাল গন্ডগোল হামলা মামলা চলছে। হ্যাঁ, তো তোমরা কি ভালো হইবে না হইতে না, এটা তোমার বিষয়।
বাংলাদেশের জনগণের বিচার করবে।
হ্যাঁ, তোমরা এটা আশা করিও না বক্কর করি আয় তোমরা সরকার গঠন করিবা বন্ধু। দূরাশা হানিস হানিস দরিয়ার হানি ইস্তে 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 এক সময় না এক সময় মাছ ধরবার একটা আশা ভরসা করতে পারবে। হ্যাঁ, ও মা, হ্যাঁ তারা আয় মতন বক্কর করে কি কেউ। হ্যাঁ, আমরা তো সরকার হয়ে গেছি আমা। হ্যাঁ, লেট আছে অনেক দূরে, লঙ্কা বহুত দূর রে বন্ধু, লঙ্কা বহুত দূর।
বাংলাদেশে 50 ইয়ার হচ্ছে বলে রেজিস্ট্রেশন করি না দল আছে কেন? তো 50 ইয়ার মধ্যে ক্ষমতা আছিল কোগা, সেটা মনে মনে কই দিতেন। হেতারা যে তোমার বাপ দাদা দাদার আমার নেতাকে দল দিকে চলতেছে। হ্যাঁ, তোমরা 24-এ দল গঠন করছো, ওই 24-এ শেখ হাসিনারে কুদাইছে, 25-এ দল গঠন করি কি আমরা চেয়ারম্যান, এই কি সরকার? এটা ঠিক নয় সানু কাকা।
এটা স্বাধীন দেশ,
এটা 1971 সালে আর বন্ধু বঙ্গবন্ধু, মানে আর বন্ধু জনগণের বন্ধু বঙ্গবন্ধু।
স্বাধীন দেশ। আর কথা গরিবের ছেলে মেয়ে তো আমাদের আগে দাদা
এমনি হইল বীর মুক্তিযোদ্ধা রাঙা মিয়ার ছেলে, বঙ্গবন্ধুর সৈনিক।
বঙ্গবন্ধুর সৈনিক,
কথা বলতে সাবধান, ভালো হয়ে যাও।
হুঁশিয়ার, সাবধান, ভালো হয়ে যাও। এনসিপির লোক ছাত্ররা ভালো হয়ে যাও।
এখন বন্ধু তোমরা আসলে দল করতে পারো, একটা পুকুরের হানি ইস্তি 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 একসময় মাছ ধরবার আশা ভরসা থাকে, পক্কর করিয়া আয় কিছু ধরিয়ে লাইবে হাই যাইবে। এটা যদি করো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো আমরা এক এক গিয়ে কোটি কোটি টিয়ার গাইলে ঘুরো, একটা জিনিস মাথা ধরে না। কিরি বেড়া ওই আঙা আনার মাসুদের বাইর লোকের এক লাগ ওই এর ঘরে বাতারাই লাগে আজ তো আসিল না, ভাইয়া কোটি কোটি টিয়ার গায়ে দি চলে হাইলাইট কাদিকে এনে এনে কাট দে। ও মা গো, আনার মাসুদ বলে এনে এনে কাট দে গায়ে তো এখানে উঠে ফং ফং গায়ে তো উঠে কি দি তোমরা তোড়িয়া কোনা এসো, তোমরা তোড়িয়া দিছি কি? তোমরা তো কত 9 বছর আনি গেব পুরনো তোমরা আন্দোলন আন্দোলন মিলে এগুলো কোনায় হয়ে দিলে বন্ধু। আচ্ছা যাও, মোট কথার এক কত হইল, দেশে সুশৃঙ্খল দরকার, সবাই সবার সাথে মিলেমিশে চলো। কে আওয়ামী লীগ কে বিএনপি এতানের দিকে তাকানোর কোনো দরকার নেই, আমরা সবাই ভাই ভাই। তোমরা যদি আঙ্গরে হিটবা হিটবা তো ইয়ান আছে হিটলে তোমাকে ইয়ান ক্লিয়ার আইও, এরকম বেশি হিটিও না যেটা তোমাকে হাত মাইতে আমরা দিবার মতন জায়গা থাকতো না, মানে যেরকম সহ্য করতে পারবে এরকম দিবা। হ্যাঁ, যেরকম সহ্য করতে পারবে এরকম দিবে, এরকম দেন দিও না যেটা তোমরা সহ্য করতে পারতে না। কি দেন কাকা নাকি? এখন তোমরা আঙ্গুরে হিটবে, মারবে, লটকাই ফেলাইবা, পরে এরকম কই দিন এই বাবু এসেছিল এখন। আচ্ছা যাও অন আজ গোপালগঞ্জের এগিয়ে যে পুরো দিন খেলাম সব তেনা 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 বানা লাগছে। ওগুলো করতে গেছ তো ওগুলোর কয়েক।
সেনাবাহিনী হইলে আমি দেখতাম, আমি দেখতাম অভ্যরান দেখতাম সেনাবাহিনী
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাও, তোমাদের নসিব ভালো, লাখ ভালো, তোমাদেরকে সেনাবাহিনী আশ্রয় দিছিল।
জায়গা বাঁচিয়ে
সেনাবাহিনী না থাকলে তোমাদের আজকে বাঁচাও ছিল না রে বন্ধু, বাঁচাও ছিল না।
নোয়াখালী তো ভুলে আসিও না, নোয়াখালীও এক অবস্থা হবে।
আরে সোনার বাঙালি, কি খেয়ে আইবি তোরা? যা খাবার তো মনে খাইছিস, আর খাইবে ইচ্ছা। রে আচ্ছা, মূলত কি কইতাম ন কইতাম তোমারে, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও,
ভালো হইতে কারো পরামর্শ লওয়া লাগে না।
নিজের জ্ঞানে নিজের উদ্যোগে ভালো হয়ে যাও। তোমাদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য দোয়া ও শুভকামনা থাকলো, তোমরা ভালো হয়ে যাও। হ্যাঁ,
তালা তালা চৌগুড়িয়ার ভিতরে সোনা দি আজকে হিগা গুড়ি দেবো। ইগের মধ্যে চৌগুড়িয়ার মধ্যে কষ্টিপ লাগাই দি টিয়ান লয়ে এলাম ধাক্কায়।
ও আর বন্ধু মেন্টু মিয়া না কি অবস্থা বন্ধু? ও বন্ধু মেন্টু, আচ্ছা যাও, মূলত কথা হইলো একথা হইলো লাইভে কদূর করছি, ব্যাগে সামনে হইলে কেন ইয়ে দিয়ে করে দিয়ে না আল্লাহ শরত করি। প্রিয় দেশবাসী, খুব লজ্জাজনক বিষয়, তোরা বেড়ারা দরকার আনছিনি গোপালগঞ্জে যাই রে নাচানাচি হারাহারি দফাদফি করিয়ে রে চেঁচা মেচা খাইয়ে রে অন I Chittagong শহর হয় মহাসড়কের মধ্যে হয় হামলা চালাচের বেড়া, এত নাটক কি করছ? এত নাটকের কাম কি এত? তোরা হিয়ানা আর আছে হিয়ানা গোস মানি আমি যেতেছি কে হাইতে কে জিততে, আমরা এখানে ববি হি দিতাম, মাথা তালি দিতাম, আমরা বাট পারাগল সিটিং সিটিং হগল।
Cancel. Okay.
Okay.